ছাদে ওঠা মাত্রই দেখি প্রকৃতি আজ সেজেছে খুব, নীল সাদা রঙে সাজিয়েছে নিজেকে। এরকম একটা ওয়েদারে কি করে ঘরে বসে থাকা যায়? এক হাতে গাড়ি আর এক হাতে মোবাইল নিয়ে বেরিয়ে পড়লাম। মেঘ ছাড়া নীল আকাশ যেন অনেকটা ওই ফুল ছাড়া বাগানের মতো। এই রাস্তাটা কি দারুণই না লাগছে, দুদিকে সবুজ আর নীল আকাশটা দেখে মনে হচ্ছে মেঘের মেলা বসেছে। মেঘের সাথে সাথে ক্যানেলে পৌঁছে গেলাম। এটা হচ্ছে আমাদের হিংলো ড্যাম। ভিউগুলো দেখো শুধু একবার।